তো দাদার প্রথম পায়রা, দাদা এটা কি পায়রা আপনার?
এটা হচ্ছে ম্যাট্রাস মুক্সি নেজরা।
নাজরা ম্যাট্রাস মুক্সি, তাই তো?
হ্যাঁ,
তো এই পায়রাটা সম্বন্ধে কিছু বলুন।
পায়রাটা আমার ভালো পায়রা।
কোথা থেকে কালেকশন আপনার পায়রাটা?
এটা আমার মুর্শিদাবাদ থেকে কালেকশান করা।
মুর্শিদাবাদ থেকে?
হ্যাঁ,
তো পায়রাটা একবার উড়ানো হয়েছে না হয়নি?
এই পায়রাটা না এখন উড়ানো হয়নি, যার কাছে ছিল তার কাছে উড়াই দেখেছি, মোটামুটি সাত আট ঘন্টা উড়েছে।
এখন উড়ানো হয়নি, তাই তো? আচ্ছা, উড়াই দেখে আপনি নিয়ে এসছেন।
হ্যাঁ, নিয়ে এসছি। হ্যাঁ,
তো বন্ধুরা দেখো পায়রার আইসে শো করো। তো পর পাঞ্জা দেখে একটু পায়রা।
হুম।
তো ফিদার দেখতে পাচ্ছ বন্ধুরা, লম্বা চওড়াই আছে। তো পাঞ্জাটা দেখে, তো বন্ধুরা পাঞ্জা শো করো, লাল জামুনি পাঞ্জা আছে, সাথে ফেস অফ বিউটিটা দেখে নাও। ঠিক আছে দাদা, এবার দেখবো নেক্সট পায়রা। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে। দাদা এটা কি পায়রা আপনার?
এটি ওরই জোড়া সেট।
ওরই জোড়া এটা।
হ্যাঁ,
তো এই পায়রাটা কি উড়ানো হয়েছে?
না এই পায়রাটা উড়ানো হয়নি, এরকম নতুন আনা হয়ে সেট দেওয়া হয়েছে।
সেটা নতুন কালেকশন, তাই তো? এখন ডিম বাচ্চা করা হয়েছে না হয়নি?
হ্যাঁ, কালেকশান। হ্যাঁ, না এখন হয়নি, এই কদিন হলো নিয়ে এসছি আমি।
তো বন্ধুরা আইসে শো করো, দেখো আইস দেখো। তো একটু পর পাঞ্জাটা দেখে বন্ধুরা, পরে শো করো পাঞ্জাটা দেখে, পাঞ্জা শো করো, দেখো লাল জামুনি পাঞ্জা আছে, সাথে ফেস অফ বিউটিটা দেখে নাও। এটা যে আগে যে মেলটা দেখানো হলো ওটার ফিমেল এটা। ঠিক আছে, নেক্সট পায়রা দেখবো। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে। দাদা এই পায়রা সম্বন্ধে কিছু বলো।
এটা গুলাম ম্যাট্রাস নর।
গুলা ম্যাটাস নর, তাই তো?
হুম।
তো এই পায়রাটা উড়ান উড়েছেন কিছু?
হ্যাঁ, এই পায়রাটা বলতে কি উড়েছি একবার, রেজাল্ট ভালোই আছে, চার ঘন্টা উড়েছে।
তো রেজাল্ট কী আছে? চার ঘন্টা উড়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো একটু পর পাঞ্জাটা দেখি। তো বন্ধুরা পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, পাঞ্জাটা দেখে, পাঞ্জা দেখে, পাঞ্জা দেখো, সাথে ফেস অফ বিউটিটা দেখে নাও। ঠিক আছে দাদা, নেক্সট পায়রা দেখবো। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে। দাদা এর বিষয়ে কিছু বলো একটু।
এটা ওই যে দেখালাম ওইটার ফিমেল, এটা কালো দানা চোখের।
কালো দানা চোখের ওরই ফিমেল এটা।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা দেখো আইসে শো করো। এই পায়রাটা উড়েছ?
হ্যাঁ, এই পায়রাটা উড়েছি, চার ঘন্টা উড়েছে।
চার ঘন্টা উড়েছে।
হ্যাঁ, না ডিম বাচ্চা করা হয়নি, নতুন এখন চলে গেছিলো বলে ডানাও কাটা হয়ে গেছে।
ডিম বাচ্চা করা হয়েছে একবার না হয় না এখন? কই দেখি পরটা দেখি।
হুম।
বন্ধুরা দেখতে পাচ্ছ ফিদার কাটা আছে এখন। তো পাঞ্জাটা শো দেখি একটু। তো বন্ধুরা পাঞ্জা পাঞ্জা শো করো, শুখা পাঞ্জা আছে, সাথে ফেস অফ বিউটিটা দেখে নাও। ঠিক আছে, নেক্সট পায়রা দেখো। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে। দাদা এটা কি পায়রা আপনার?
এটা জিরিয়া নর থাকছে।
জিরিয়া নর, সাদা চোখের পায়রা আছে আপনার কাছে?
হুম, সাদা চোখের। হ্যাঁ, রাখিছি।
বিশাল ডিগবাজি মারে ওটা।
হুম।
তো বন্ধুরা এসে শো করো দেশি জিরিয়া পায়রা এটা। তো পর পাঞ্জাটা দেখে একটু। তো বন্ধুরা ফিদের দেখো পাঞ্জা শোটা দেখে।
একে একটু এই দিক থেকে সরে এসে ছাড়ো, খেলা মারবে, খেলাটাও দেখাবে।
তো বন্ধুরা দেখো পাঞ্জা শোটা করো, লাল জামুনি পাঞ্জা আছে, সাথে ফেস অফ বিউটিটা দেখে নাও।
এটা আমার শখের শখের পায়রা।
দেশি পায়রা, শখের পায়রা আপনার।
হ্যাঁ,
পায়রাটা গেট আপ খুব সুন্দর আছে, পায়রাটা খুব সুন্দর লাগছে। দেশি পায়রা আছে আপনার দাদার। ঠিক আছে দাদা, নেক্সট পায়রা দেখবো। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে। দাদা এটা
এটা ওই জিরিয়ার জোড়া, এটা জিরিয়া মাদি।
জিয়াটার মাঝে থাকছে এটা।
হুম।
তো এই পায়রাগুলোকে আপনি বলেছেন উড়ান কে আছে এদের?
এইগুলো বলে বেশি ওড়ে না, কিন্তু এগুলো খেলা মারে বলে পুরাতন বিড়ালের পায়রা খেলা মারা পায়রা দেখা যায় না, ওই জন্য এই কারণে আমি রেখেছি, শখের জন্য রেখেছি।
তো শখের জন্য রেখেছো তাই তো?
হ্যাঁ।
তো বন্ধুরা এসে শো করো, দাদা কিরেবাজ পায়রাগুলো শখের জন্য রেখেছে।
হুম।
তো পর পাঞ্জার একটু দেখে। তো বন্ধুরা ভিতরে শো করো, পাঞ্জাটা দেখাও একটু। বন্ধুরা পাঞ্জা শো করো, লাল জামুনি পাঞ্জা আছে, সাথে ফেস অফ বিউটিটা দেখে নাও। ঠিক আছে, দেখো নেক্সট পায়রা।
আসতে কর না।
তো দাদা নেক্সট পায়রা এসে গেছে, দাদা পায়রা সম্বন্ধে কিছু বলো।
এটা ছিটে ম্যাড্রাস নড় আছে।
এই পায়রা উড়েছ, রেজাল্ট কী আছে?
হ্যাঁ, উড়িয়েছি, সাদা ডুমরা রেজাল্ট আছে।
সাত আট ঘন্টা।
হ্যাঁ।
তো বন্ধুরা এসে শো করো। তো পর পাঞ্জাটা দেখে একটু, ফিতার কাটা আছে এখন।
হ্যাঁ, ফেদার কেটে দিয়েছি।
তো পাঞ্জাটা দেখে। তো বন্ধুরা পাঞ্জা শো করো, পাঞ্জা দেখো, সাথে ফেস অফ বিউটিটা দেখে নাও। ঠিক আছে, নেক্সট পায়রা দেখো। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে বন্ধুরা, এসে শো করো। দাদা এটা কি পায়রা থাকছে আপনার?
এটা জিরা ম্যাট্রাস নর।
জিরিয়া ম্যাটাস নর। তো কোথা থেকে কালেকশন আপনার এটা?
হুম। এটা আমার কলকাতা থেকে আনা আছে।
কলকাতা থেকে।
হুম।
তো এই রেজাল্ট কী আছে বুঝেছো?
এই রেজাল্ট পাঁচ ঘন্টা।
পাঁচ ঘন্টা।
হুম।
গরমে না শীতে?
গরমে শীতে।
গরমে শীতে দুটোই পাঁচ ঘন্টা রেজাল্ট,
হ্যাঁ, দুটোই। শীতে একটু বেশি ওড়ে।
শীতে একটু বেশি করে। ডিম বাচ্চা করা হয়েছে একবারে,
ডিম বাচ্চা করা হয়নি, এখন নতুন আনা হয়েছে, ওই ছ সাত মাস হবে।
নতুন আনা হয়েছে তাই তো? তো বন্ধুরা এসে শো করো। পর পাঞ্জাটা দেখে। তো বন্ধুরা পর দেখতে পাচ্ছ, খুব সুন্দর পর আছে, লম্বা চওড়া। তো পাঞ্জাটা দেখে বন্ধুরা পাঞ্জা শো করো, লাল জামুনি পাঞ্জা আছে, সাথে ফেস অফ বিউটিটা দেখে নাও। ঠিক আছে, নেক্সট পায়রা। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে। দাদা এই পায়রা সম্বন্ধে একটু কিছু বলো।
এটা জিরিয়া নর থাকছে ম্যাট্রাস।
তা আপনার কাছে জিরিয়া পায়রা কালেকশনটা একটু বেশি তাই তো?
হ্যাঁ, জিরা পায়রা কালেকশনটা একটু বেশি।
তো বন্ধুরা পায়রা এসে শো করো। এই পায়রা উড়ানো হয়েছে একবারও?
হ্যাঁ, একে দুবার উড়িয়েছি,
রেজাল্ট কী আছে?
এই তিন চার ঘন্টা। এখন মেন এর পেছনে আর মেহনত করিনি,
তিন চার ঘন্টা এখন। আচ্ছা, তো নতুন কালেকশন নাকি আপনার এগুলো?
নতুন কালেকশান এখন খাটিনি আমরা, সময় হয় না আমাদের।
তো পর পাঞ্জাটা একটু দেখে। তো ফিতের এখন কেটে দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, এখন কেটে দেওয়া হয়েছে।
তো পাঞ্জাটা দেখে একটু।
দেখো বন্ধুরা পাঞ্জা শো করো, তো ফেস অফ বিউটিটা দেখে নাও। তো এবার নেক্সট পায়রা। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে। এটা কি পায়রা?
এটা ওরই জিরা মাদি থাকছে, ওরই মাদি।
যে নটটা দেখালাম ওরই মাদি এটা, তাই তো?
হ্যাঁ,
তো বন্ধুরা আইসে শো করো। তো পায়রাটা সম্বন্ধে কিছু বলো।
ওটা আমার এও কলকাতা থেকে নিয়ে এসেছি, শুধু মাদিটা নিয়ে এসেছি।
শুধু মাদিটা কলকাতার।
আর নটটার সাথে সেট দেবো বলে নটটারও ডানা কেটে দিয়েছি, এই কারণে এবার ডিম নেবো বলে বাচ্চা তুলবো বলে ওই জন্যে ডানা কেটে দিয়েছি দুজনের।
আচ্ছা আচ্ছা, তো দেখি। তো বন্ধুরা দেখো ফিতার। তো বন্ধুরা পাঞ্জা শো করো, পাঞ্জাটা দেখি একটু দাদা। বন্ধুরা পাঞ্জা শো করো, সাথে ফেস অফ বিউটি। ঠিক আছে, নেক্সট পায়রা। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে। দাদা এটা কি পায়রা থাকছে আপনার?
এটা ম্যাট্রাস পায়রা থাকছে।
ম্যাটাস পায়রা।
হুম, এটা আমার কলকাতা থেকে।
কোথায় কালেকশন আপনার এটা? কলকাতা থেকে।
হুম, হ্যাঁ, এর রেজাল্ট দেখে নিয়ে এসেছি।
রেজাল্ট দেখে নিয়ে আসো নাকি?
ছ সাত ঘন্টা উঠেছে।
তো একবার উড়েছ?
হ্যাঁ, এখন আমার কাছে তো নতুন এই নিয়ে এসেছি তো, এখন ডিম বাচ্চা নেবো বলে ডানা কেটে দিয়েছি।
এখন নতুন কালেকশন, তাই তো? তো আপনার পায়রা দেখে যদি কাউকে ভালো লাগে, পছন্দ হয়, আপনি কি পায়রা সেল করবেন?
হ্যাঁ, অবশ্যই সেল করবো।
ঠিক আছে। তো বন্ধুরা কারো যদি পায়রা পছন্দ হয় তো দাদার নাম্বার দিয়ে দেবো, দাদার সাথে যোগাযোগ করে পায়রার কথা বলে নেবেন। তো পরটা দেখি। তো ফিতার এখন কাটা আছে, পাঞ্জা শোটা দেখে। তো বন্ধুরা পাঞ্জা শো করো, পাঞ্জা দেখো, সাথে ফেস অফ বিউটিটা দেখে নাও। ঠিক আছে দাদা, নেক্সট পায়রা। দাদা নেক্সট পায়রা এসে গেছে। দাদা এটা কি পায়রা থাকছে?
এটা ওই ম্যাট্রাস পায়রা থাকছে, ওই নটটার জোড়া যেটা দেখানো হলো।
যেটা প্রথমে দেখানো হলো ওটা ফিমেল এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ফিমেল।
তো বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। তো কারো যদি পায়রা দেখে পছন্দ হয় দাদার সাথে যোগাযোগ করতে পারেন, দাদা পায়রা সেলও করবে। তো পর পাঞ্জাটা দেখে একটু ফিতার দেখে নাও, পাঞ্জাটা দেখে। বন্ধুরা পাঞ্জা শো করো, লাল জামুনি পাঞ্জা আছে, সাথে ফেস অফ বিউটিটা দেখে নাও, খুব সুন্দর পায়রা আছে। ঠিক আছে, নেক্সট পায়রা দেখবো। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে। দাদা এটা কী পায়রা আপনার?
এটা ম্যাট্রাস নর থাকছে।
ম্যাট্রাস নর।
হ্যাঁ,
তো বন্ধুরা আইসে শো করো। তো এটা আপনার কোথা থেকে কালেকশান?
এটা আমার মুর্শিদাবাদ থেকে নিয়ে আনা হয়েছে।
মুর্শিদাবাদ থেকে নিয়ে আসা হয়েছে?
এটা পাট্টা বাচ্চা নিয়ে এসেছি, আমার কাছে ধাড়ি হয়েছে, উড়াচ্ছি, রেজাল্ট ভালো।
হুম। ওরা কত কতক্ষণ রেজাল্ট আছে?
তাও চার পাঁচ ঘন্টা উড়েছে আমার কাছে।
চার পাঁচ ঘন্টা।
হ্যাঁ, একেই উড়াই আমি টঙ্গের।
তো এখন এর জোড়া ফোড়া দেওয়া হয় না, তাই তো?
না, জোড়া ফোড়া দেওয়া হয় না।
তো পর পাঞ্জাটা একটু শো করি। তো বন্ধুরা ভিতরে শো করো পাঞ্জাটা দেখে, পাঞ্জা শো করো, দেখো লাল জামুনি পাঞ্জা আছে, ফেস অফ বিউটিটা দেখে নাও। ঠিক আছে দাদা, নেক্সট পায়রা। তো এতক্ষণ দাদা যে সব পায়রাগুলো দেখালো হলো র্যান্ডাম দেখে নাও। দাদা এখন ছেড়ে দিয়েছে সাথে সব পায়রা, র্যান্ডাম দেখানো হচ্ছে।
কে শুনছে না?
তো বন্ধুরা দেখো দাদার এই সব পায়রাগুলো সেল আছে। তো দাদার নাম্বারটা বলে দেবো, দাদা আপনার নাম্বারটা একটু বলে দিন।
Six two nine four two eight six one three seven.
তো এই নাম্বারে যোগাযোগ করে আপনার কাছে আসতে পারবেন তো, কেউ যদি পায়রা নিতে চায়?
হ্যাঁ, অবশ্যই আসতে পারে, কন্ট্যাক্ট করে আমাদের কাছে।
ঠিক আছে, তো তো ঠিক আছে, দাদা নাম্বার বলে দিল, এই নাম্বারে যোগাযোগ করে কারো যদি পায়রা পছন্দ হয় তো দাদার কাছে চলে আসবেন। আজকের ভিডিও এখানেই শেষ।